বলেন বাবা শোনো, যদি যদি তুমি আমার হাত আর পাও বেঁধে যদি তুমি আমারে জবাই করো গো বাবা, কিয়ামতের দিন আল্লাহর দরবারে তুমি কি জবাব দিবা? যদি কিয়ামতের ময়দানে আল্লাহ প্রশ্ন করে বসেন, তুমি যে ইসমাইলকে জবাই করলা হাত পা বেঁধে, তার মানে হলো ইসমাইল রাজি ছিল না, ইসমাইল রাজি ছিল না, তাই তুমি হাত মনে হয় পা মনে হয় বেঁধে নিয়েছ। কারণ যদি ইসমাইল রাজি থাকতো হাত পা বাঁধার কথাই থাকে না, কারণ সে কি পয়গম্বর, সে কি পয়গম্বর। পয়গম্বর কোন সময় কোন ধরনের অন্যায় করতে পারে? বাবা তুমি আমার হাত, তুমি আমার পাওটা খুলে দাও, কিয়ামতের ময়দানে যেন তুমি আল্লাহর দরবারে কোনো কারণে যেন অপরাধী হয়ে না দাঁড়াও। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জাতির পিতা মুসলিম মিল্লাতের জাতির পিতা কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কত বছর বয়সে পিতা হয়েছিলেন? আশি বছর বয়সে। আশি বছর বয়সে তার একটা সন্তান হইছে, বাচ্চা হইছে আশি বছর বয়সে। এখন তো আমাদের সময়ে যারা ষাট সত্তর বছর তারা নন মামলেট হয়ে যায়, মানে তাদের দ্বারা আর কোনো কাজ হয় না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশি বছর বয়সে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কি দিয়েছেন? সন্তান দিয়েছেন, ঠিক কি না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন হাজরার ঘরে একটা সন্তান আসলো, ফুটফুটে সুন্দর সন্তান, সন্তানটা যখন আসলেন, আসার সঙ্গে সঙ্গে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত হাজরা আর তার বাচ্চাকে নিয়ে বনবাসে চলে গেলেন। হযরত হাজরা বললেন, স্বামী গো, ছোট্ট একটা বাচ্চা সবেমাত্র পয়দা হয়েছে, তোমার বয়স আশি বছর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ঘরের মধ্যে একটা চাঁদ দিয়ে দিয়েছে, এখন তুমি কোথায় আমাকে নিয়ে যাচ্ছ? যখন বনবাসে নিয়ে আসলেন, বনবাসে যখন ছেড়ে দিলেন হাজরা তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে, এবার হাজরা স্বামীকে বললেন, স্বামী গো, আমার প্রতি তোমার কোনো রাগ আছে নাকি? তোমার মনের মধ্যে কোনো কষ্ট দিয়েছি নাকি আমি? আমার দ্বারা তোমার কোনো কষ্ট হয়েছে নাকি? কেন আমাকে বনবাস দিয়ে দিলে আমার বাচ্চা সহকারে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাঙ্গা কণ্ঠে কথা আসে না, উপরের দিকে আঙ্গুল তুলে দেখিয়ে দিলেন, ওই উপরওয়ালা হুকুম করেছে। আমাদের দেশে যদি এরকম হইতো, যদি স্বামী স্ত্রীকে নিয়ে এরকম বনবাসে দিয়ে আসতেন নবজাতক শিশুকে নিয়ে, বলেন তো বর্তমান সময়ের স্ত্রীরা কি চুপ থাকতেন? বলতেন গোলামের ঘরে গোলামের ফুলা, তোর একদিন কি আমার একদিন। কিন্তু দেখেন কি সুন্দর চরিত্র আল্লাহ নবীদের মধ্যে দিয়ে দিয়েছেন, নবীদের স্ত্রীদের মধ্যে দিয়ে দিয়ে দিয়েছেন। এই দেখেন হযরত আলাইহিস সালাম বললেন, ও স্বামী, যদি আল্লাহ তোমাকে হুকুম করে থাকে আমাকে আমার সন্তানকে বনবাসে দেওয়ার জন্য, এই ফরমান যদি তোমাকে জারি করে থাকে, আমি হাজেরা সাদরে সম্ভাষণ করে তোমার এই কাজটা গ্রহণ করে নিলাম। সুবহানাল্লাহ, আমি গ্রহণ করে নিলাম। এই ছোট্ট বাচ্চা ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে যখন বনবাস আস্তে আস্তে বড় হতে লাগলেন, সাত বছর আট বছর যখন হলো, ইসমাইল আলাইহিস সালামের ইন the mean time হঠাৎ করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই জায়গায় গিয়ে পৌঁছলেন। কোথায় গিয়ে পৌঁছলেন? হাজরা স্বামীকে পেয়ে প্রফুল্ল হয়ে উৎকণ্ঠ কণ্ঠে তিনি কেঁদে দিলেন। এত বছর পর স্বামীকে পাইলেন, কেঁদে দিলেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইব্রাহিম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম তোমার প্রিয় বস্তুটা তুমি আল্লাহর নামে কোরবান করো। প্রথম দিন যখন স্বপ্নে দেখলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একশত উট আল্লাহর রাস্তায় কোরবান করে দিলেন। আবার দ্বিতীয় দিন আবার স্বপ্নে দেখলেন, দ্বিতীয় দিন যখন স্বপ্নে দেখলেন, ও ইব্রাহিম তোমার প্রিয় বস্তু আল্লাহর নামে কোরবান করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দ্বিতীয় দিন একশো দুম্বা কোরবান করে দিলেন। আবার তৃতীয় দিনও স্বপ্নে দেখলেন যে ও ইব্রাহিম, আল্লাহর রাস্তে তোমার প্রিয় বস্তুটা তুমি আল্লাহর রাস্তে কোরবান করো, আল্লাহর দিনে কোরবান করে দাও, তোমার প্রিয় বস্তু কোরবান করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একশো বকরি কোরবান করে দিলেন। আবার তিনি স্বপ্নে দেখলেন, ও ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তুটা তুমি আল্লাহর রাস্তায় কোরবান করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তিত হয়ে গেলেন, একশত উট কোরবান করে দিলাম, দুম্বা কোরবান করে দিলাম, বকরি কোরবান করে দিলাম, তারপর আল্লাহর দরবার কবুল হয় না। আমার প্রিয় বস্তু আর কি হতে পারে? আমার প্রিয় বস্তু তো হযরত ইসমাইল আলাইহিস সালাম। তো আমার প্রিয় বস্তু কোরবান করার কথা আল্লাহ বলেছেন। চলে গেলেন হাজরা আলাইহিস সালামের কাছে। স্বামীকে দেখে অনেক খুশি হয়ে গেলেন। হযরত হাজরা আলাইহিস সালাম খুশি হয়ে স্বামীকে আপ্যায়ন করতে শুরু করে দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, হাজরা, ইসমাইলকে সুসজ্জিত করে সুন্দর করে তুমি তাকে সাজিয়ে গুছিয়ে দাও, আমি তাকে জিয়ারতে নিয়ে যাব, বেড়াতে নিয়ে যাব। কি বললেন ইব্রাহিম আলাইহিস সালাম? হযরত হাজরা স্বামীর কথা শোনা মাত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে তিনি সাজিয়ে গুছিয়ে একেবারে পরিমণ্ডিত করে দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে বললেন, ও ইসমাইল, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে নাও, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে নাও। হযরত ইসমাইল আলাইহিস সালাম মায়ের কাছ থেকে বিদায় নিলেন, মা বিদায় করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বাঙ্গা সুরে স্ত্রীর কাছ থেকেও বিদায় নিলেন। সামনের দিকে যখন হাসছিলেন, অনেক দূর চলে যাচ্ছে, এমন মুহূর্তে শয়তান হাজরাকে বললেন, হাজারা রে, তোমার স্বামী তোমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছে তুমি কি জানো? বলে না, আমার স্বামী বলেছে জিয়াদতে বেড়াতে যাওয়ার জন্য নিয়ে গেছে। বললেন না, তোমার স্বামী তোমার সন্তান ইসমাইলকে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে। হাজরা আলাইহিস সালাম বললেন, বাপ কোনোদিন সন্তানকে জবাই করতে পারে? তুমি কেমন কথা বলো? শয়তান বলেন, ও হাজরা, তোমার আল্লাহ ইসমাইলের হযরত ইব্রাহিম আলাইহিস সালামের খোদা তারে ফরমান জারি করছে যে ইসমাইলকে কোরবান করার জন্য। এইবার হাজরা আলাইহিস সালাম বললেন, আমি শিওর হান্ড্রেড পার্সেন্ট তুই শয়তান। তুই কি শয়তান? কেন তুই কথা বললি যে ইব্রাহিমের খোদা তোর খোদা না? তোর খোদা না? তুই কেন বললি যে ইব্রাহিমের খোদা হুকুম করছে ইসমাইলকে জবাই করার জন্য? নিশ্চয়ই তুই শয়তান। হযরত হাজরা আলাইহিস সালাম বললেন, শোন শয়তান, যদি আল্লাহ হুকুম করে থাকে ইব্রাহিম আলাইহিস সালামকে ইসমাইল আলাইহিস সালামকে কি করার জন্য? জবাই করার জন্য, যদি আল্লাহ ইব্রাহিমকে এই হুকুমটা না করে আমি হাজরাকে এই হুকুমটা করত, তাহলে আমার যদি আল্লাহ এক হাজার ইসমাইল আমার গর্ভে থেকে বের করতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আর আল্লাহ যদি ফরমান জারি করতেন আল্লাহর খুশির জন্য, আল্লাহর হুকুম পালনের জন্য আমি হাজারা একশো ইসমাইলকে কোরবান করে দিতাম। কি করতাম? কি করতাম? এখন যদি হুকুম হয়ে যেত, যদি এখন সন্তানদেরকে কোরবান করার হুকুম হয়ে যেত, বাবা ফোন দিতেন বড় ছেলেকে, বাবা তুই কোথায়? বড় ছেলে বলতো, আব্বা মুই ইন্ডিয়া আছি, এখন আসতে পারবো না। বাবা আল্লাহর হুকুম পালন করতে হবে, তোমাকে জবাই করতে হবে। বাবা আমি তো এখন ইন্ডিয়া আছি, তুমি তোমার পরের ছেলেটা জবাই করে দাও। পরেরটারে ফোন দিত, বাবা তুই কই আছস? বাথরুমের মধ্যে থেকে বাবা বলতো, বাবা আমি তো এখন চিটাগাং আছি। কেউ কি চাইতো? জোরে বলেন। আল্লাহর হুকুম ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ে গেলেন ইসমাইল আলাইহিস সালামকে। হাঁটতেছেন হাঁটতেছেন, সামনের দিকে আগে যাচ্ছেন, পিছন দিক থেকে হযরতে ইসমাইল আলাইহিস সালামের জামা টেনে ধরে বলে, ইসমাইল তুমি কি জানো কোথায় নিয়ে যাচ্ছে তোমার বাবা ইব্রাহিম? দেখো তোমার বাবা ছোট্ট অবস্থায় তোমাকে এই মরুভূমির মধ্যে পানি নাই, খাবার নাই, ফেলে রেখে চলে গেছে। এখন তুমি বড় হয়েছো আর তোমাকে নিয়ে যাচ্ছে এখন জবাই করার জন্য। হযরত ইসমাইল আলাইহিস সালাম বুরুক্ষেপ দিলেন না।
ভ্রুক্ষেপ সামনে আগালেন, আবার ধোকা দিলেন, আবার আশ-শাইতানু জাসিমু আলা কলবি ইবনে আদম ফাইজা যাকারাল্লাহু খানাসা ওয়া ইজা গাফালা ওয়াসওয়াসা। যখন আদম সন্তানের মুখের মধ্যে, কলবের মধ্যে কালিমা থাকে, জবান ভিজে থাকে, শয়তান কোনোদিন আশ্রয় নিতে পারে। আর যখনই মানুষ যখন তার কলব বন্ধ করে দেয়, জিকির বন্ধ করে দেয়, সত্য কথা বন্ধ করে দেয়, হক কথা বন্ধ করে দেয়, শয়তান তখন আদম সন্তানের পশমের গোড়ায় গোড়ায় ঢুকে। সাইয়্যিদনা ইসমাঈল আলাইহিস সালাম সামনের দিকে যখন আনলেন, আবার জামা টেনে ধরলেন, বললেন ইসমাইল তোমাকে কোথায় নিয়ে যাচ্ছ তুমি কি জানো? বলেন না, আমার বাবা আমাকে জিয়ারতে নিয়ে যাচ্ছে, দাওয়াতে নিয়ে যাচ্ছে, বেড়াতে নিয়ে যাচ্ছে। বলেন না রে ইসমাইল, তোর বাবা তোকে জবাই করতে নিয়ে যাচ্ছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন কার সাথে কথা বলো? ইসমাইল আলাইহিস সালাম বলেন বাবা পিছন দিক থেকে কে জানি বলতেছে তুমি আমার জবাই করার জন্য নিয়ে যাচ্ছ, তুমি আমারে জবাই করার জন্য নিয়ে যাচ্ছ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন বাবারে এই যে পাথর নাও আর পিছনের দিকে নিক্ষেপ করো। পিছনের দিকে কি করো? সাত জায়গায়, কত জায়গায়? সাত জায়গায় শয়তান সাতবার ধোঁকা দিয়েছিলেন ইসমাইল আলাইহিস সালামকে। কি ইসমাইল আলাইহিস সালাম ধোঁকার মধ্যে পড়ছিলেন? পড়েন নাই। বাবা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন বাবা কঙ্কাল নিক্ষেপ করো, পাথর নিক্ষেপ করো। কাকে? এখন হাজিরা হজের মধ্যে কি মিনাই কি কি করে? হ্যাঁ, কঙ্কাল নিক্ষেপ করে কাকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এই যে ইসমাইল ছোট্ট অবস্থায় শয়তানকে কঙ্কাল নিক্ষেপ করছে, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত এই আইন, এই রুলস আমি কিয়ামত পর্যন্ত রেখে দেব। রাখছেন না? রাখছেন না? হাজার হাজার বছর চলে যাচ্ছে, কিন্তু আইন এখন পর্যন্ত বন্ধ হয় না। সামনে নিয়ে গেলেন, কঙ্কাল নিক্ষেপ করলেন শয়তানকে। যখন পাথর নিক্ষেপ করলেন, ইন্দা মিনটা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন বাবারে আমি তো তোমাকে বাড়ি থেকে নিয়ে আসলাম সুসজ্জিত করে। বাবা একটা কথা শোনো, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ও বাবা ইসমাইল, আল্লাহ আমাকে ফরমান জারি করছে তোমাকে জবাই করার জন্য। বাবা তোমার কোনো একতলাপ আছে? বাবা তোমার কোনো মত আছে তোমাকে জবাই করার জন্য? কে ফরমান জারি করছে? হযরত ইসমাইল আলাইহিস সালাম মনে উঠে দৌড় দিছিলেন, দিছিলেন দৌড় দিছিলেন।
ইসমাইল আলাইহিস সালাম কি বললেন? কি বলছেন? আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। বাবা, আল্লাহ তোমাকে যে হুকুম করছে তুমি সেই হুকুম পালন করো। সন্তান বললেন, ইয়া আবাতি ফাল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সন্তান বললেন, বাবা তুমি অবাক হইও না, তুমি ভয় পেও না, আমি ইসমাইল ধৈর্যশীলদের মধ্যে একজন। ইয়া আবাতি ফাল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আমি ধৈর্যশীলদের মধ্যে একজন। বাবা তুমি ঘাবড়িও না, আল্লাহ যা ফরমান জারি করছে তুমি সেই ফরমান আদায় করো। সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালামকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শোয়াইবেন। কি করবেন? শোয়াইবেন। কি করার জন্য? জবাই করার জন্য। মনে হয় যখন শোয়াইছেন ইসমাইল আলাইহিস সালাম একটা দৌড় মেরে পালিয়ে গেছেন। এরকম কিছু হইছে? হয় নাই। বললেন, বাবা তুমি তো আমার জবাই করবা, তুমি আমার একটা অনুরোধ রাখবা। বলে কি অনুরোধ? তুমি যখন জবাই করবা আমার হাত আর আমার পাওটা কি করবা তুমি? বেঁধে নিবা। আর আমার যে কাপড়টা আছে না, ওই রক্ত মাখা কাপড়টা তুমি আমার মায়ের কাছে নিয়ে কি করবা? পৌঁছে দিবা। কাকে অনুরোধ করলেন? জোরে বলেন। যে আমার জামাটা কার কাছে পৌঁছে দিবা? মার কাছে পৌঁছে দিবা। জবাই যদি করে না বা আমাকে, কাপড়েতে রক্ত যেন না লাগে, কাপড়েতে রক্ত যেন না লাগে, কাপড়েতে রক্ত যদি দেখে মায়, না জানি মা পাগল হয়ে কোথায় যায়। বাবা তুমি যদি আমাকে জবাই করো, আমার জামাটা কার কাছে পৌঁছে দিবা? মায়ের কাছে পৌঁছে দিবা। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে হাত বাঁধলেন, পা বাঁধলেন, জবাই করবেন, কার হুকুমে? কার হুকুমে? হঠাৎ করে বললেন, বাবা একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো। বললেন, বাবা আবার কি? বলেন, বাবা শোনো, যদি তুমি আমার হাত আর পাও বেঁধে যদি তুমি আমারে জবাই করো গো বাবা, কিয়ামতের দিন আল্লাহর দরবারে তুমি কি জবাব দিবা? যদি কিয়ামতের ময়দানে আল্লাহ প্রশ্ন করে বসেন, তুমি যে ইসমাইলকে জবাই করলা হাত পাও বেঁধে, তার মানে হলো ইসমাইল রাজি ছিল না, ইসমাইল রাজি ছিল না, তাই তুমি হাত মনে হয় পা মনে হয় বেঁধে নিয়েছ। কারণ যদি ইসমাইল রাজি থাকতো হাত পা বাঁধার কথাই থাকে না।
কারণ সে কি পয়গম্বর, সে কি পয়গম্বর। পয়গম্বর কোন সময় কোন ধরনের অন্যায় করতে পারে? বাবা তুমি আমার হাত আর তুমি আমার পাওটা খুলে দাও, কিয়ামতের ময়দানে যেন তুমি আল্লাহর দরবারে কোনো কারণে যেন অপরাধী হয়ে না দাঁড়াও। একবার বললেন হাত বাঁধো, পাও বাঁধো, তোমার শরীরে যেন রক্ত না লাগে। আবার বললেন বাবা হাত খুলে দাও, পাও খুলে দাও, যদি তুমি আমার হাত পাও না খুলে জবাই করো, কিয়ামতের ময়দানে কিয়ামত পর্যন্ত বলবে, তামাম পৃথিবীর মানুষ বলবে যে ইসমাইল দাদি ছিল না বিদায় ইব্রাহিম হাত আর পাও বেঁধে কি করছে, জবাই করছে। বাবা তুমি আমার হাত আর পাও খুলে দাও, কোনোদিন যেন তোমার শরীরের মধ্যে কলঙ্কের দাগ না বসে। বাবা তুমি আমাকে জবাই করো, এক সুতা পরিমাণ আমি ইসমাইল নর্ম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন দেখেন তো, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিমা ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ বললেন পিতা ও পুত্রের যে কোরবানি আর ইসমাইল আলাইহিস সালামকে যে কাজ করে শোয়াইছে জবাই করার জন্য, ও ইব্রাহিম আমি আল্লাহ তোমার জবাইকে মঞ্জুর করে নিলাম, তুমি আমার স্বপ্নের যে বাস্তব সেটা তুমি বাস্তবায়ন করছো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবসময় সত্যবাদীর সাথে থাকেন। সুতরাং তুমি যে আমার এই হুকুম পালন করছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সব সময় যারা সত্যকে প্রাধান্য করে আমি আল্লাহ তাদের কাছে আছি, থাকি। সুবহানাল্লাহ। কিন্তু দেখেন কিন্তু দেখেন কি সুন্দর ব্যবহার ছিল ইসমাইল আলাইহিস সালামের মধ্যে, কি সুন্দর ব্যবহার ছিল বাপ এবং সন্তানের মধ্যে। মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। জাতির পিতা ছিলেন একজন, তার নাম কি? তার নাম কি? না আরেকজন বসাইবেন? জোরে বলেন। বসিয়া তো দিছেনি, বসিয়া তো দিছেনি, না না কইলে তার হইতো না, মুখে একটা কলবে একটা। জোরে বলেন। একজন সাহাবী আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ আমার কোনো শত্রু নাই। আল্লাহ রাসূল বলেন তোমার মতন মুনাফিক আর নাই। বললেন কেন? কয় যার শত্রু নাই সে হলো মুনাফিক, কারণ মুনাফিকের একটা ধর্ম, এদিকেও ঠিক এদিকেও ঠিক। আরেকজন সাহাবী আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ এত সুন্দর ব্যবসা করি, ওই ব্যবসার মধ্যে আমার লস হয়। আল্লাহ রাসূল বলেন তোমার ব্যবসা হারাম ব্যবসা। বললেন কেন? কয় যে ব্যবসার মধ্যে লস আছে লাভ আছে ওই ব্যবসায় হালাল। সুবহানাল্লাহ বলতেন না? আমার নবী কি কোনো কিছু বাদ রাখছেন? শিখানোর বাদ রাখছেন?